তো এই কারণে কবিরা গুনাহগুলো সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করা ফরজ, কিন্তু এই জ্ঞান থেকে অধিকাংশ muslim গাফেল হয়ে আছে, কবিরা গুনার ব্যাপারে জ্ঞান অর্জন করে না। আলহামদুলিল্লাহ, আমরা এই বারিধারা কনভেনশন সেন্টারে ধারাবাহিক কবিরা গুনার উপরে আমরা ইতিপূর্বে অনেকগুলো পর্বে আলোচনা করেছি। 1 থেকে শুরু করে 50টা কবিরা গুনাহ আমরা এখানে আলোচনা করেছি। তো আজকের পর্বে আমরা 10টা কবিরা গুনাহ আলোচনা করব ইনশাআল্লাহ, 51 থেকে 60। আরেক পর্বে 61 থেকে 70। আপনারা সবাই এই বইটা রাখবেন, কবিরা গুনাহ ইমাম আয-যাহাবী রাহিমাহুল্লাহ। এটা সেই শত শত বছর আগে ইমাম আয-যাহাবী রাহিমাহুল্লাহ এই কবিরা গুনাহের উপরে এই বইটা লিখে গেছেন। ইমাম আয-যাহাবী রাহিমাহুল্লাহ শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ছাত্র ইমাম আয-যাহাবী রাহিমাহুল্লাহ। তো তিনি এখানে 70টা কবিরা গুনাহ উল্লেখ করেছেন বিনা একতালাপে, মানে সকল আহলুল এলেমের ঐক্যমতে এই 70টা কবিরা গুনাহ। আবার কিছু কবিরা গুনাহ আছে একতালাপ আছে, কারো মতে কবিরা গুনাহ, কারো মতে কবিরা গুনাহ না, কিন্তু এই 70টার ব্যাপারে একতালাপ নাই। তো তাহলে যে 70টার ব্যাপারে কোনো একতালাপ নাই, এই কবিরা গুনাহগুলো সম্পর্কে আমাদের সবার কম বেশি ধারণা পরিষ্কার থাকা, স্বচ্ছ থাকা দরকার। এবং এই 70টা নিয়ে প্রত্যেকের বসা দরকার যে আমি এই 70টার মধ্য থেকে কয়টা করছি, যে কয়টা করছি এই কয়টার তওবা করা, মৃত্যুর আগে তওবা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথভাবে কবিরা গুনাহ সম্পর্কে জ্ঞান অর্জন করে কবিরা গুনাহ থেকে খালেসভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাওবা করার তৌফিক দান করুন। 51 নম্বর কবিরা গুনাহ যেটি আমরা আলোচনা করব সেটি হলো আল ইস্তিতালাতু আলা দাঈফ। এটার অর্থ হলো দঈফদের উপরে, দুর্বলদের উপরে নিষ্ঠুর আচরণ করা, দুর্বলদের সাথে খারাপ আচরণ করা, এটা একটা কবিরা গুনাহ। দঈফ মানে দঈফের ভিতরে দাস দাসী, দঈফের ভিতরে চাকর চাকরানি, দঈফের ভিতরে জীবজন্তু, আমরা যত প্রাণী আছে এরাও দঈফের আওতাভুক্ত। তারপরে দঈফের মধ্যে অধীনস্থ যারা আছে এরা হইল দঈফ।
এই দঈফ বা দুর্বল মানে আমার তুলনায় দুর্বল, আমার কাছে যারা দুর্বল, আমার দাস দাসী আমার কাছে দুর্বল দঈফ, আমার চাকর চাকরানি আমার কাছে দঈফ, তারপরে বিভিন্ন প্রাণী জীবজন্তু এরা দঈফ, তারপরে আমার অধীনস্থ যারা আছে কর্মচারী এরাও আমার কাছে দঈফ। এই দঈফদের সাথে, দুর্বলদের সাথে, অসহায়দের সাথে কোনো ধরনের খারাপ আচরণ করা, নিষ্ঠুর আচরণ করা, এই আচরণটা একটা কবিরা গুনাহ। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নিসার 36 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলছেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া'বুদুল্লাহ, ইবাদত করো একমাত্র আল্লাহর, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো কিছুকে শরীক করিও না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার সাথে ইহসান করো। আর ইহসান করবা কার সাথে? ওয়াবিদিল কুরবা, নিকট আত্মীয় স্বজনের সাথে ইহসান করো। ওয়ালিয়াতামা, এতিমের সাথে, আত্মীয় স্বজন, এতিম, ওয়াল জারেজিল কুরবা, তিন প্রকারের প্রতিবেশী। ওয়াল জারেজিল কুরবা মানে আত্মীয় প্রতিবেশী, যারা প্রতিবেশী আবার আমার আত্মীয়। আরেকটা প্রতিবেশী আল্লাহ পাক বলছেন ওয়াল জারিল জুনুবে, আত্মীয় না, অনাত্মীয় প্রতিবেশী। আরেকটা প্রতিবেশী ওয়াসাহিবি বিল জাম, সাময়িক সময়ের প্রতিবেশী। এখন আপনারা একজন আরেকজনের প্রতিবেশী, এটা কিছুক্ষণের জন্য, যতক্ষণ আমাদের হালাকা চলবে এতক্ষণ আমরা একজন আরেকজনের কি প্রতিবেশী। এটাকে বলা হয় ওয়াসাহিবি বিল জাম, সাময়িক সময়ের প্রতিবেশী। বাসে উঠছি, আমার পাশে যারা বসছে এরা আমার প্রতিবেশী। ট্রেনে উঠছি আমার প্রতিবেশী, বিমানে উঠছি আমার প্রতিবেশী। চলাফেরা সবসময় এই প্রতিবেশী সবসময় থাকে, ওয়াসাহিবি বিল জাম। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াবনিস সাবিল, ওয়াবনিস সাবিল মানে মুসাফির, এদের সাথেও তোমরা এহসান করো, সদাচরণ করো। ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থদের প্রতি, ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ যারা আছে এদের প্রতিও তোমরা এহসান করো। তাহলে এদের প্রতি এহসান করা ফরজ, এহসানের বিপরীত কোনো কিছু করা হারাম। মানে এহসান করা ফরজ, এহসানের বিপরীত কিছু করা কবিরা গুনাহ। মানে যে জিনিস ফরজ সে জিনিস না করা কবিরা গুনাহ। তো এখানে আল্লাহ পাক এই আয়াতে স্পষ্ট করেছেন যে ওয়ামা মালাকাত আইমানুকুম, যে তোমাদের অধীনস্থ যারা আছে তাদের প্রতি এহসান করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ যেই হাদিস বর্ণনা করেছেন, মানে এর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো কথা বলেন নাই। সর্বশেষ কথা যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে বের হয়েছে সেটা ছিল কি? as-সালাত as-সালাত ওয়ামা মালাকাত আইমানুকুম, যে আমার উম্মতেরা সালাত সালাত মানে তোমরা সালাতের ব্যাপারে সতর্ক হও, সালাতের ব্যাপারে সতর্ক হও। আর ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমরা সতর্ক হও। এজন্য অধীনস্থদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন। প্রত্যেককে প্রত্যেকের অধীনস্থদের ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে এক একজন রাখাল। পৃথিবীতে যত মানুষ আছো তোমরা প্রত্যেকে রাইন, রাইন মানে রাখাল, রাখাল মানে দায়িত্বশীল। আর ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমার অধীনস্থদের ব্যাপারে তুমি যাদের দায়িত্বশীল, তোমার দায়িত্বশীলতার আন্ডারে যারা আছে এদের ব্যাপারে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তাহলে পরিবারের প্রধান হিসাবে আমার অধীনস্থ আমার স্ত্রী, আমার অধীনস্থ আমার ছেলেমেয়েরা, আমার অধীনস্থ আমার খাদেম কর্মচারী, এইরকম যারা যারা অধীনস্থ আছে প্রত্যেক অধীনস্থদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসাবাদ করবেন। ঠিক একজন নারী, তিনিও ঘরের একজন দায়িত্বশীল রাখাল, তাকে তার অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। প্রত্যেকেই যিনি রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের সবকিছু তার তত্ত্বাবধানে, তাকে তার দায়িত্ব অধীনস্থদের ব্যাপারে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। যিনি যে পর্যায়ে আছেন তিনি সেই পর্যায়ের একজন দায়িত্বশীল। তাহলে বোঝা গেল যে আমার অধীনস্থ যারাই আছে এদের ব্যাপারে আল্লাহ পাক আমাকে জবাবদিহি করবেন, জিজ্ঞাসাবাদ করবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন, মান দরাবা বিসাউতিন যুলমান ইকতাসসা মিনহু ইয়াউমাল কিয়ামা, কেউ যদি অন্যায়ভাবে জুলুম করে কাউকে মারে, প্রহার করে, তা আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার থেকে প্রতিশোধ নেবেন। মানে অন্যায়ভাবে কাউকে প্রহার করলে, সেটা আমার অধীনস্থ হোক, সন্তান হোক, সন্তানকেও যদি কেউ অন্যায়ভাবে প্রহার করে কোনো কারণ ছাড়া, অন্যায়ভাবে জুলমান, সেটা স্ত্রী হোক, সন্তান হোক, অধীনস্থ যেই হোক, অন্যায়ভাবে কেউ যদি কাউকে প্রহার করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইকতাসসা মিনহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তার থেকে এটার বদলা নেওয়া হবে। ওয়াকিলা কাম নাফু আনিল খাদেম, দুনিয়াতে আমরা একজন একজনের অধীনস্থ, কিন্তু আখেরাতে তো একজন আরেকজনের অধীনস্থ নাই। মানে ধরেন এখন আমার সন্তানেরা, আমার ছেলেমেয়েরা আমার অধীনস্থ, কিন্তু কিয়ামতের ময়দানে বা জান্নাতের মধ্যে তো তারা কি আমার অধীনস্থ থাকবে? তারা আর অধীনস্থ থাকবে না, তারা তো স্বাধীন। তা আল্লাহ রব্বুল আলামিন তাদের থেকে এই বদলা আল্লাহ পাক সেদিন নেবেন। একজন উঠে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কাম নাফু আনিল খাদেমে, আচ্ছা আমাদের খাদেমেরা, আমাদের কর্মচারী যদি অসংখ্যবার ভুল করে, মানে যতবার নির্দেশনা দিই তত ভুল করে, যতবার নির্দেশ দিই ততবার ভুল করে, তো কয়বার তাকে ক্ষমা করব? মানে একবার, দুইবার, তিনবার, এরপরেও কথা শোনে না, এরপরেও হয়তো উল্টাপাল্টা করে, তা আমরা কয়বার পর্যন্ত তাদেরকে ক্ষমা করব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিল ইয়াউমে সাবঈনা মাররা, একদিনে 70 বার পর্যন্ত ক্ষমা করবে। একদিনে 70 বার। 70 বার কে কেউ ভুল করে? একদিনে 70 বার, পুরা জীবনে 70 বার না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফিল ইয়াউমে সাবঈনা মাররা, একদিনে 70 বার পর্যন্ত ক্ষমা করবা। তার অর্থ হলো কি, যে এদের ভুলগুলোকে, ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করতে হবে। এক ব্যক্তি তার অধীনস্থ এক দাসীকে প্রহার করেছে, দাসীকে খুব প্রহার করেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই প্রহারের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমা নাজিল করছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ পাক আয়াত নাযিল করে বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, যারা তাদের সুসময়েও দান করে, কঠিন সময়েও দান করে। মানে দান খালি টাকা পয়সা যখন বেশি থাকবে তখন দান করবে না, টাকা পয়সা নাই সে সময়ও দান করবে। এটাকে বলা হয় দররা, মানে অভাব অনটনে আছে তাই বলে দান বন্ধ করবে না, অভাব অনটনের সময়ও দান করবে। এজন্য যিনি সদাকাতুল ফিতির পাবে, তার সদাকাতুল ফিতির পাওয়া মানে কি, তার অবস্থাটা কোন পর্যায়ে, যে উনি সদাকাতুল ফিতির ঈদের দিন সাধারণ একটু খাওয়া দাওয়া করবে, একটু পোশাক আশাক ব্যবস্থা করবে, এটাই যার সামর্থ্য নাই, তাহলে বোঝা গেল তিনি কোন পর্যায়ের ফকির, কোন পর্যায়ের মিসকিন। তো ওই ব্যক্তিও যদি এমন পরিমাণ সদাকায়ে ফিতির পেয়ে গেছে যে ওই দিন ঈদের দিন চলার পরে তার আরো অতিরিক্ত রয়ে যাবে। ধরেন তার ঈদের দিনের জন্য 10 কেজি দরকার, সে পাই গেছে 20 কেজি, তাহলে ওই ফকিরও সদাকাতুল ফিতির আদায় করবে। ওই ফকিরও কি করবে? এই ফকির পৃথিবীতে মনে হয় পাওয়া খুব মুশকিল, পাওয়া যাবে কিনা আল্লাহ ভালো জানে। কারণ আমাদের দেশের যে ফকির, এই ফকির যদি 1 লাখ টাকাও পায় তাও কিন্তু সে সন্তুষ্ট না। সেই চায় সদাকাতুল ফিতির যদি 1 কোটি টাকা পাইতো। দেখবেন যারা সদাকাতুল ফিতিরের জন্য আসে, জাকাতের জন্য আসে, এদের প্রত্যেকের লক্ষ লক্ষ টাকা আছে, ব্যাংকে জমা আছে, সুদের উপরে জমা আছে, এরকম বেশিরভাগই এরকম, মানে এটা তার পেশা। অথচ দেখেন ওই যে মানে আমি বুঝাইতে চাচ্ছি দররা কাকে বলে, কঠিন অবস্থায় দান। তো ওই যে লোকটা সদাকাতুল ফিতির পাওয়ার হকদার, তাকে মানুষ সদাকাতুল ফিতির দিবে, তো সে মনে করতে পারে আমাকে তো মানুষ দিবে, আমি কি আবার সদাকাতুল ফিতির দিব, আমি কি সদাকা করব। কিন্তু এই লোকটাও যখন তার একদিনের চলার বেশি পাবে তখন সে সদাকা করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা আসতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদাকা করে দিতেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে কোনো সম্পদ কোনো কিছু জমা থাকতো না, যা আসতো দান করে দিতেন, যা আসতো দান করে দিতেন। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরেই 2 মাস পর্যন্ত আগুন জ্বলে নাই। আম্মা জান আয়েশা বলছেন, পরপর আমরা 3টা নতুন চাঁদ দেখছি, আমাদের ঘরে কোনোদিন আগুন জ্বলে নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, তা আপনারা চলছেন কিভাবে, এই খাইছেন কি 2 মাস পর্যন্ত? তখন আম্মা জান আয়েশা বললেন যে আসওয়াদান আর তামার ওয়াল মা, দুইটা কালো জিনিস, খেজুর আর পানি।
আর আগুন জ্বলে নাই। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কত কঠিন অবস্থা গেছে। বর্তমান দুনিয়াতে তো এই অবস্থা পৃথিবীর কোথাও নাই যে 2 মাস ঘরে আগুন জ্বলে নাই। 2 মাস খালি এক স্ত্রী না, ধরেন এই 9-10 জন স্ত্রীর ঘরে কারো ঘরে আগুন জ্বলে নেই, শুধু খেজুর আর পানি, খেজুর আর পানি। তাহলে এই পরিস্থিতিটাকে বলা হয় দররা। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, যারা ওই কঠিন অবস্থায় এবং সুসময়ে উভয় অবস্থায় আল্লাহর রাস্তায় দান করে। ওয়াল কাযিমিনাল গাইজা, রাগকে সংবরণ করে, ক্রোধকে সংবরণ করে। রাগ নিয়ন্ত্রণ, মানুষকে ক্ষমা করতে হইলে আগে রাগ নিয়ন্ত্রণ করতে হয়। আর মাইরটা বা অত্যাচারটা বা যে কোনো কিছু দেওয়া হয় রাগের কারণে, মানে রাগ আর সহ্য করতে পারে না। তো এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াল কাযিমিনাল গাইজা, যারা নিজেদের ক্রোধকে সংবরণ করতে পারে। ওয়াল আফিনা আনিন নাস, মানুষদেরকে ক্ষমা করে দে। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এই তিন বৈশিষ্ট্য যার মধ্যে আছে সেই লোক আল্লাহর মুহসিনিন বান্দা। সুবহানাল্লাহ। এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মুহসিনিন বান্দা, মুহসিনিন। এবং আল্লাহ পাক এই মুহসিনিন বান্দাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন। এবং মুহসিনিন বান্দার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা হবে আস-সাবিকুনা ফিল খায়রাত, এরা ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব, এরা হিসাববিহীন জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। মুহসিনিন বান্দারা হিসাববিহীন জান্নাতে যাবে। তো এই মুহসিনিন বান্দাদের বৈশিষ্ট্য হলো, এখানে আল্লাহ পাক তিনটা যে বৈশিষ্ট্য বলছেন, অন্যতম একটা বৈশিষ্ট্য হলো ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করা। তাহলে আমরা 51 নম্বর জানলাম যে দুর্বলদের প্রতি খারাপ আচরণ করা, নিষ্ঠুর আচরণ করা, এটা একটা কবিরা গুনাহ। এটা তাওবা কেমনে হবে? ওই দুর্বল থেকে ক্ষমা নিতে হবে। একটা তো আল্লাহর কাছে তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে, ইস্তেগফার করতে হবে। তার এই গুনাহের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হইতে হবে। ভবিষ্যতে মৃত্যু পর্যন্ত দ্বিতীয়বার এই গুনাহ করবে না, আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হবে। 4 নম্বরে যাকে খারাপ আচরণ করছে তার থেকে ক্ষমা নিতে হবে। তো এটা পৃথিবীর কেউ নেই যে যার সাথে খারাপ আচরণ করছে তাকে ডেকে এনে মাপ চায়, এটা সহজে চায় না। অধীনস্থ আরো দুর্বল, তার কাছে ক্ষমা চাইব, কিন্তু তার এই কবিরা গুনাহ থেকে তওবা করতে হইলে তার থেকে ক্ষমা নিতে হবে। এটাও এই তওবার শর্ত।